রবি ঠাকুর লিখলেন, এতো ভালোবাসি এতো যারে চাই, মনে হয় না তো সে যে কাছে নাই। আসলেই মানুষ যাকে বীভৎস রকমের ভালোবাসে তাকে চাইলেও অস্বীকার করতে পারে না। নাগালে না থাকলেও সে ঠিক থেকে যায়। আপনার গাল বেয়ে চোখের জলে রাত বিরেতে ফুঁপিয়ে আঁতকে ওঠায়, ভীষণ জ্বরে ঠোঁটের বুলি কাটায়, ওই যে পছন্দের গানের লাইন কানে এলেই যে মানুষটা আপনার বুকের পাঁজর হুটপাট করে জাপটে ধরে, কিংবা মায়ের পরে যাকে ভীষণ মনে পড়ে, হ্যাঁ, আমি বলছি সেই মানুষটির কথা।